গত এক বছরে কি কোনো আপনাদের মন্দির কিংবা আপনাদের সাথে কোনো জায়গায় খারাপ ব্যবহার কি বাংলাদেশ জামায়াতে ইসলামী করেছে? করে নাই। এটা আপনারা বলতে পারবেন না, কোনো মিডিয়াগুলো কিন্তু ক্যাপচার হয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় কল্যাণমূলক একটি রাষ্ট্র গঠন করতে, যেখানে থাকবে না কোনো হানাহানি, মারামারি, পিটাপিটি, সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ বলতে কোনো শব্দ থাকবে না। এদেশে হিন্দু ভাইদের, খ্রিস্টান যারা আছেন, অন্যান্য মতাবলম্বী যারা আছেন, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, তাদেরকে বলা হয় সংখ্যালঘু। না, আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন সংখ্যালঘু বলতে বাংলাদেশে কোনো শব্দ থাকবে না, বাংলাদেশে সকলে থাকবে বাংলাদেশের নাগরিক হিসাবে। একজন মুসলমানের যে অধিকার রয়েছে, একজন হিন্দুরও সে একই অধিকার রয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় সম্মানিত ভাইয়েরা, বোনেরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম শুনেছেন পিরোজপুরে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একবার নয়, দুই দুইবারের এমপি ছিলেন, সংসদ সদস্য ছিলেন। সেখানে কিন্তু হিন্দু এলাকা, আপনাদের মতো মা এবং বোনেরাই তাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছেন। এবং এই সনাতনী যারা আছেন আপনারা, তাদের মুখ থেকেই তারা বলেছেন যে ডিমের ভিতরে কুসুম যেভাবে নিরাপদে থাকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আমরা সেরকম নিরাপদে ছিলাম। প্রিয় বন্ধুরা আমার, অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, যার যে অধিকার আছে, জামাত ইসলামী ক্ষমতা আসলে একজন মুসলমান তিনি অধিকার পাবেন, একজন হিন্দু মা, একজন হিন্দু বোন, একজন হিন্দু ভাই তিনি অধিকার পাবেন না, তিনি না খেয়ে থাকবেন, এটি ইসলাম বলে না। আমার ধর্ম কি বলে আপনাকে একটু শুনিয়ে দিই। আমার নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে যদি, মুসলমানের এলাকায় যদি কোনো অল্প সংখ্যক ভিন্ন মতাদর্শী লোক থাকে, আর তাদের নিরাপত্তার জন্য যদি তোমরা পাহারা দিতে না পারো, তাদের নিরাপত্তা যদি তোমরা দিতে না পারো, তাহলে তোমাদের নেতা হিসাবে আমি বলি, কিয়ামতের সেই কঠিন মুহূর্তে যখন স্রষ্টার দরবারে তোমরা দাঁড়াবা, তখন আমি তোমাদের নেতা হয়ে তোমাদের বিরুদ্ধে মামলা করব, তোমাদের বিরুদ্ধে দাঁড়াবো, আর যারা ছিল সংখ্যায় কম তাদের পক্ষ অবলম্বন করব। তোমরা থাকতে কেন সংখ্যায় যারা কম তারা কেন নিরাপত্তা পেল না, নিরাপত্তা তোমরা কেন দিতে পারলে না? ইসলাম কি নিরাপত্তার কথা বলে না? ইসলাম নিরাপত্তার কথা বলেছে। অতএব প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনেরা আমার, মায়ের আমার, ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলাম বলতে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, আপনারা যদি মনে করেন যে না, এক বছর তো আমরা দেখেছি বিভিন্ন দলমত, বিভিন্ন কিছু দেখেছি, একাত্তর থেকে পঁচিশ পঁচিশ পর্যন্ত চুয়ান্ন বছরে তো অনেক দল মত ব্যক্তিদেরকে দেখেছি, এককভাবে বাংলাদেশ জামাত ইসলামকে এখন পর্যন্ত দেখার সুযোগ হয় নাই। তবে হ্যাঁ, তাদের দুইজন মন্ত্রী ছিল, একজন মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ তাদের তিরিশ জন এমপি ছিল।
একজন এমপির বিরুদ্ধে এক টাকার দুর্নীতির মামলা বিগত সরকার দিতে পারে নাই কিংবা অন্য কোনো ব্যক্তিরা দিতে পারে নাই। চাঁদাবাজি, টেন্ডারবাজি এরকম কোনো তাদের বিরুদ্ধে ব্লেম দিতে পারে নাই। অতএব জামাত ইসলামী সৎ নেতৃত্ব তৈরি করে, তারা যদি ক্ষমতা আসতে পারে আপনাদের কি সমস্যা আছে সেগুলো বলবেন। যদি আমাদের মাওলানা কামরুল ইসলাম খান তিনি যদি স্রষ্টা যদি চায় আর তিনি যদি আমাদের এমপি হিসাবে তিনি যদি নির্বাচিত হন, তাহলে তার কাছ পর্যন্ত যাওয়ার দরকার নাই। এই গৈলা ইউনিয়নের জামাত ইসলামীর যিনি প্রতিনিধি আছেন তার কাছে গিয়ে বলবেন যে আপনারা এই কথা বলেছিলেন কিন্তু আপনারা করেন নাই, আপনাদের বিরুদ্ধে এখন আমরা অ্যাকশন নেব। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী গৈলা ইউনিয়নের সহকারী সেক্রেটারি হিসাবে বলতে চাই, আপনারা আমাদের কাছে আসলে আমরা মাথা নত করে আপনাদেরকে বলবো যে পানিশমেন্ট আমাদেরকে দিতে চান সেই পানিশমেন্ট আমরা নিতে প্রস্তুত আছি। তাহলে আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা একটি বারের মতো আপনারা একটি বারের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে দেখুন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দেখুন আপনাদের নিরাপত্তা জামাত ইসলামী দিতে পারে কিনা। যদি জামাত ইসলামী আপনাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে বিগত লোকেরা গেছে যেই দিকে, আমাদেরও তো জন্য পথ খোলা, তাই না? এজন্য আপনাদেরকে এই আশ্বাস আমরা দিয়ে যাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন, আমাদের কামরুল ইসলাম খানকে আপনারা ভোট দিয়ে তাকে নেতা হিসেবে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।